জংপুর নবোদয় সংঘের পরিচালনায় স্বর্গীয় চন্দন বাবলু ও দীপু স্মৃতি চ্যালেঞ্জ স্মৃতি ট্রফি 5ম বর্ষ। আগামী 17ই অক্টোবর এই হাই ভোল্টেজ ফুটবলের মহাযুদ্ধ অনুষ্ঠিত হবে। এই একদিবসীয় ফুটবল প্রতিযোগিতাটি জংপুর ফুটবল ময়দানে অনুষ্ঠিত হবে। মোট 16টি দল অংশগ্রহণ করতে পারবে এই প্রতিযোগিতায়। FIFA এর নিয়ম কানুন মেনে খেলা পরিচালনা হবে। ফাইনালে বিজয়ী দলকে সুদৃশ্য ট্রফি সহ নগদ 25,000 টাকা এবং বিজিত দলকে 20,000 টাকা দেওয়া হবে। এছাড়াও থাকছে আকর্ষণীয় পুরস্কার। তাই আর দেরি না করে আজই আপনার দলের নাম নথিভুক্ত করুন। জংপুর নবোদয় সংঘ, জংপুর, বানজোড়া, বাঁকুড়া। যোগাযোগ 8436199654 বা 9734256114 বা 62955844404।